আল্লাহ সর্বশক্তিমান, তাহলে পৃথিবীতে এত খারাপ জিনিস হয় কেন? শেখ ইউসুফ আল কারাদাউই। পৃথিবীতে নানা দুঃখ দুর্দশা দেখে কিছু কিছু মানুষের মনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, আল্লাহ কি খারাপ কিছু সৃষ্টি করেন? আর রহমান আর রহিম আর রব্বুল করিমের জন্যে কি মন্দ কিছু সৃষ্টি করা শোভা পায়? তাহলে তিনি অকল্যাণকে থামিয়ে দিয়ে আমাদেরকে তা থেকে রহম করলেন না কেন? যদিও তিনি আল গানি, যিনি অমুখাপেক্ষী ধনী, যার হাতেই সব কিছু। এর উত্তর এড়িয়ে যাওয়ার উপায় নেই। আল্লাহ অবশ্যই খারাপ কিছু সৃষ্টি করেন না। এখানে আমি খারাপ বলতে এমন কিছু বোঝাচ্ছি যা মৌলিকভাবেই খারাপ। তিনি হলেন সকল কল্যাণ ও বরকতের উৎস, যেমনটা আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তোমরা আল্লাহর নিয়ামতসমূহ গণনা করতে চাও তাহলে তাতে সক্ষম হবে না। এবং তিনি বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলো, হে আল্লাহ, বিশ্বজাহানের মালিক, আপনি যাকে চান রাষ্ট্র ক্ষমতা দান করেন এবং যার থেকে চান রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নেন, যাকে চান মর্যাদা ও ইজ্জত দান করেন এবং যাকে চান লাঞ্ছিত ও হেয় করেন। কল্যাণ আপনার হাতেই নিহিত, নিঃসন্দেহে আপনি সব কিছুর ওপর শক্তিশালী। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর রবের কাছে দোয়া করে বলেন, আল খায়রু বিয়াদিক ওয়া শাররু লাইসা ইলাইক, যাবতীয় কল্যাণ আপনার হাতে নিহিত, অকল্যাণ আপনার দিকে সম্পৃক্ত নয়। এই জগতে যা কিছু অকল্যাণকর আমরা দেখতে পাই তা আংশিক আপেক্ষিক অকল্যাণ, যা পরিপূর্ণ মৌলিক ও সার্বিক কল্যাণের বিপরীত, এবং এই অকল্যাণ কল্যাণের জন্যেই আবশ্যক। মানবজাতির সৃষ্টির দিকে তাকিয়ে দেখুন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে মানুষ সৃষ্টির মাঝে মৌলিকভাবে কল্যাণ রয়েছে। তাকে বুদ্ধি, ইচ্ছাশক্তি এবং ক্ষমতা দেওয়া হয়েছে যা তাকে এই পৃথিবীর খলিফা হিসেবে প্রতিষ্ঠিত করেছে, এবং এর মধ্যে কল্যাণ রয়েছে। তাকে নীতিবোধ ও আমানত দান করার মাধ্যমে সম্মানিত করা হয়েছে, যা আসমান, জমিন ও পর্বতমালাকে প্রস্তাব করা হলে তারা উদ্বিগ্ন হয়ে সে দায়িত্ব নিতে রাজি হয়নি, এবং তার মাঝেও কল্যাণ রয়েছে। তার হেদায়েত দুটি পথ প্রদর্শন করে, সৎকর্ম ও অসৎকর্মের প্রতি নফসের যে ইলহাম, তার মাঝেও কল্যাণ রয়েছে। তার কাছে নবী রসুল পাঠানো হয়েছে, কিতাব নাজিল করা হয়েছে, মানুষকে নানা অজুহাতে ক্ষমা করে দেওয়া হয়েছে এবং তার মাঝেও কল্যাণ রয়েছে। আবার তার প্রতিটি বাহ্যিক ও আধ্যাত্মিক বিষয়ে হিসাব নেওয়ার মাঝেও কল্যাণ রয়েছে।
যে এই কল্যাণের ব্যাপারে সন্দিহান সে তার রবকে অবিশ্বাস করেছে, তার রসুলগণকে মিথ্যাবাদী দাবি করেছে, তার আমলসমূহে ব্যর্থ হয়েছে, তার রবের শাস্তি পাওয়ার যোগ্য হয়েছে, সেই রবের যিনি কারো সাথে অন্যায় বা অবিচার করেন না, বরং প্রতিটি নফসকে তিনি তার প্রাপ্য প্রতিদান দেন। فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। তারপর যে অনুপরিমাণ ভালো কাজ করবে সে তা দেখবে এবং যে অনুপরিমাণ খারাপ কাজ করবে সে তা দেখবে। এটা সেই অকল্যাণ যা মানুষের কাছে এসেছে তার মন্দ কাজের ফলস্বরূপ। এই অকল্যাণ হল যা মানুষ তার খারাপ কাজের মাধ্যমে ডেকে এনেছে। আল্লাহ তার জন্য যে সকল কল্যাণ প্রস্তুত করে রেখেছিলেন তা থেকে সে উপকৃত হতে পারেনি। আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য বৃষ্টি পাঠান এবং তাদের জন্য প্রবাহমান নদী তৈরি করেন। কখনো কখনো সে বৃষ্টির কারণে বন্যা হতে পারে, যা দ্বারা কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু নির্দিষ্ট কিছু মানুষের কখনো কখনো সাময়িক অসুবিধা হলেও এই বৃষ্টির ফলে কোটি কোটি মানুষ তাদের জীবন উপভোগ করতে পারে এবং একে আল্লাহ এক বিরাট নিয়ামত হিসেবে গণ্য করেন। এ ব্যাপারে মানুষ বলে থাকে মাসাইবু কওমিন ইনদা কওমিন ফাওয়াইদ, অর্থাৎ কারো পৌষ মাস কারো সর্বনাশ। কিছু সুবিধা অর্জন এবং অন্যের অসুবিধার মাঝে ব্যালেন্স করার লক্ষ্যে মানুষ পরিকল্পিতভাবেও এমনটা করে থাকে। যেমন ধরুন, মিশরে আসাদুল আলী বা উঁচু বাঁধ নির্মাণ করা হয়েছে। এটা করা হয়েছে পানি জমিয়ে রাখার উদ্দেশ্যে, যেন পানিগুলো সাগরে ভেসে গিয়ে অপচয় না হয়। এই বাঁধ নির্মাণের ফলে কিছু গ্রাম সম্পূর্ণভাবে ডুবে গিয়েছে, মানুষের ক্ষতি হয়েছে এবং সরকার তাদেরকে ক্ষতিপূরণ দিয়ে অন্য অঞ্চলে স্থানান্তর করেছে। আমি একবার জর্ডানের আম্মান শহরে গেলাম একটি বিশ্ববিদ্যালয়ে লেকচার দেওয়ার জন্য। হঠাৎ বিপুল পরিমাণে বরফ পড়তে লাগলো এবং রাস্তায় হাজারো গাড়ি আটকে গেল। আমরা মহা বিপদে পড়লাম, রাত হয়ে গেল এবং আমরা ভয় পেলাম যে গাড়ির তেল শেষ হয়ে গেলে হিটিং আর কাজ করবে না এবং আমরা ঠান্ডায় মারা যাব। প্রায় আট ঘন্টা পর আর্মি, সিভিল ডিফেন্স, পুলিশ এবং অন্যান্যরা মিলে উপস্থিত হলো এবং বরফ সরানোর কাজ আরম্ভ করল এবং আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলাম আমাদের রক্ষা করার জন্য। অথচ পরের দিন সকালে আমি দেখতে পেলাম মানুষ এই বরফ পড়ার জন্যে একে অপরকে অভিনন্দন জানাচ্ছে, কারণ এই বরফ জমিনকে এমন সব কীট পতঙ্গ থেকে মুক্ত করে যা কিনা গাছপালার জন্য ক্ষতিকর হতে পারে এবং সেই সাথে মাটিতে পানির সাপ্লাই বেড়ে যায়। আমি আরও দেখলাম ছোট ছোট বাচ্চারা বরফের মধ্যে খেলা করছে, মজা করে বরফ দিয়ে নানা জিনিস বানাচ্ছে আর ছুঁড়ে বেড়াচ্ছে।
আমরা বন্দী অবস্থায় যেটাকে আদাব মনে করেছিলাম, সেটাই পুরো কমিউনিটির জন্য একটি আশীর্বাদ হয়ে উঠল। অতএব একজন মুমিন নিজেকে নিয়ে সন্তুষ্ট থাকে, অর্থাৎ তার অস্তিত্ব এবং এই মহাজগতে তার অবস্থান নিয়ে সন্তুষ্ট থাকে, কারণ সে জানে সে কোনো হারিয়ে যাওয়া পরমাণু বা নিছক কোনো অবহেলিত সংখ্যা নয়, সে কোনো তুচ্ছ বিষয় নয়, বরং সে আল্লাহর নূরের ঝলক, তার রুহের ফুঁক, তার এই পৃথিবীর খলিফা। একজন মুমিন এ ব্যাপারে সম্পূর্ণরূপে নিশ্চিত, তার জন্যে আল্লাহ যে পরিকল্পনা করে রেখেছেন তা তার নিজের পরিকল্পনার চেয়েও উত্তম। তার প্রতি আল্লাহর যে মমতা, সেটা তার নিজের পিতামাতার মমতার চেয়েও প্রবল। তার হাতে কেবলই কল্যাণ, কোনো অকল্যাণ তার সাথে সম্পৃক্ত নয়। এবং মানুষ যেটাকে খারাপ মনে করে সেটা মৌলিকভাবে খারাপ নয়, এবং সেটাকে যদি খারাপ বলে আখ্যায়িত করতেই হয় তাহলে সেটা একটি নির্দিষ্ট খারাপ দিক বা আংশিক অকল্যাণ, যাকে ঘিরে রয়েছে সার্বজনীন উপকারিতা। অস্তিত্বের বিভিন্ন অংশের একে অপরের প্রতি পারস্পরিক নির্ভরতার কারণে কিছু আংশিক অকল্যাণেরও প্রয়োজন আছে। এ ব্যাপারে উস্তাদ আল আক্কাদ বলেন, যারা এই পারস্পরিক নির্ভরতার ব্যাপারটি মানেন তারা বোঝেন যে অকল্যাণ মৌলিকভাবে কল্যাণের বিরোধিতা করে না, বরং এটা কল্যাণের বাস্তবায়নের জন্য এক অবিচ্ছেদ্য শর্ত। যেমন কষ্ট ছাড়া সবর, এ ধরনের গুণের কোনো অর্থই থাকে না। এ কথাটি আমরা উপলব্ধি করতে পারি আমাদের ইন্দ্রিয় দ্বারা, যেমনটা পারি আমাদের নফস এবং আকল দ্বারা। ক্ষুধার কষ্ট ছাড়া পেট ভরে খাওয়ার আনন্দ অনুভব করা যায় না, তৃষ্ণার আকুলতা ছাড়া পানির তৃপ্তি অনুভব করা যায় না। মনোরম দৃশ্য আমাদের মুগ্ধ করবে না যদি না আমরা অসুন্দর দৃশ্যও দেখে থাকি। এটাই আমাদের মহাবিশ্ব। এই মহাবিশ্ব তার প্রতিটি অংশের ওপর নির্ভরশীল। কেউ যদি এমন কোনো মহাবিশ্ব কল্পনা করে যেখানে মন্দ কিচ্ছু ঘটে না, সে বিভ্রান্ত। এই মন্দ কল্যাণের জন্যেই অপরিহার্য। মহান আল্লাহ, যার রহমত সব কিছুকে ঘিরে রেখেছে, মৌলিকভাবে মন্দ কিছু তিনি সৃষ্টি করেন না। কল্যাণের জন্য যতটুকু আংশিক অকল্যাণ আবশ্যক ততটুকু ব্যতীত। এ এক পরিপূরক অকল্যাণ, যে অকল্যাণকে চারিপাশ থেকে কল্যাণ অভিভূত করেছে। যা কিছু আল্লাহ তাআলা থেকে আসে তাই মঙ্গলময়। অতএব একজন মুমিনের জন্য এটাই শোভনীয় যে সে তার রবকে ডাকবে এবং তার সাথে কোনো মন্দকে সম্পৃক্ত করবে না। তাই সৈয়দুনা ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, الذي خلقني فهو يهدين والذي هو يطعمني ويسقين وإذا مرضت فهو يشفين। যিনি আমাকে সৃষ্টি করেছেন তারপর তিনিই আমাকে পথ দেখিয়েছেন, যিনি আমাকে খাওয়ান ও পান করান এবং রোগাক্রান্ত হলে তিনিই আমাকে রোগমুক্ত করেন। কিন্তু তিনি বলেননি ওয়া ইযা হুয়া ওয়া ইয়াশফিন। আল্লাহ হচ্ছেন তিনি যিনি আমাকে অসুস্থ করেন এবং এরপর সুস্থ করে তোলেন, কারণ এমনটা না বলাটাই আল্লাহর সাথে সঠিক আদব। সব কিছুই আল্লাহর হুকুমে হয়, তবে অনেক রোগবালাই হয় মানুষের নিজের সিদ্ধান্তগুলোর কারণে, আল্লাহর নির্ধারিত পথ অনুসরণ না করার ফলে। জীবনের প্রতিকূলতা মানুষকে শক্তিশালী করে, মানুষ তা থেকে শেখে। অথচ যারা সোনার চামচ নিয়ে বেড়ে ওঠে, যারা প্রাচুর্যের মাঝে ডুবে থাকে, হয়তো সারা জীবন কিছু শিখতে পারে না। বরং যারা ছোটবেলা থেকেই কষ্টের মধ্যে দিয়ে বড় হয়, তারাই সবচেয়ে গভীরভাবে শিক্ষা গ্রহণ করতে পারে। ইমাম ইবনু তাইমিয়াহ রহিমাহুল্লাহ বলেন, আল্লাহর এমন কোনো নাম নেই যার মধ্যে কোনো অকল্যাণ রয়েছে, কিন্তু তার কিছু নামের প্রভাবে কারো কারো জন্য অকল্যাণ থাকতে পারে। যেমন আল্লাহ পবিত্র কোরআনে বলেন, নব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। হে নবী, আমার বান্দাদেরকে জানিয়ে দাও যে আমি বড়ই ক্ষমাশীল ও করুণাময়। ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। কিন্তু এ সঙ্গে আমার আযাবও ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক। ইন্না রব্বাকা লাসারিউল ইকাব ওয়া ইন্নাহু লাগফুরুর রহিম। নিঃসন্দেহে তোমাদের রব দ্রুত শাস্তিদানকারী এবং নিশ্চিতভাবেই তিনি ক্ষমাশীল ও করুণাময়। ই'লামু আন্না আল্লাহা শাদীদুল ইকাব ওয়া আন্না আল্লাহা গফুরুর রহিম। জেনে রাখো, আল্লাহ শাস্তি দানের ব্যাপারে যেমন কঠোর, তেমনি তিনি ক্ষমাশীল ও করুণাময়। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ। আসলে তোমার রবের পাকড়াও বড়ই শক্ত। তিনি প্রথমবার সৃষ্টি করেন, আবার তিনি দ্বিতীয়বার সৃষ্টি করেন। তিনি ক্ষমাশীল, প্রেমময়। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা পরিষ্কার করে দিয়েছেন যে তার পাকড়াও অত্যন্ত কঠোর, কিন্তু সেই সাথে তিনি অত্যন্ত ক্ষমাশীল, অতিরিক্ত করুণাময়। এরপর ইবনু তাইমিয়াহ রাহিমাহুল্লাহ বলেন, এখানে এমন বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে যা এই ব্যাপারটিকে ভালোভাবে বোঝার জন্য জরুরি। আদম সন্তানের রূহ এখনও এই বিষয় দ্বারা ভীষণ রকম বিচলিত। আল্লাহর হিকমত ও রহমতের ফলে জ্ঞান ও ঈমান তার কাছে ধরা দিয়েছে, মুগ্ধ করেছে, যা আল্লাহ তাঁর পবিত্র গ্রন্থে যা বলেছেন তা প্রমাণ করে। سنريهم آياتنا في الآفاق وفي أنفسهم حتى يتبين لهم أنه الحق। অচিরেই আমি এদেরকে সর্বত্র আমার নিদর্শনসমূহ দেখাবো এবং তাদের নিজেদের মধ্যেও, যাতে এদের কাছে এ কথা পরিষ্কার হয়ে যায় যে এই কোরআন যথার্থ সত্য।
এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে উল্লেখ করেন, আল্লাহু আরহামু বিইবাদিহি মিনাল ওয়ালিদাতি বিওয়ালাদিহা। একজন মা তার সন্তানের প্রতি যতটুকু যত্নশীল, আল্লাহ তার বান্দার প্রতি তার চেয়েও বেশি রহমতশীল। এবং সহিহাইনে উল্লেখিত হাদিসে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা রহমত সৃষ্টির দিন একশোটি রহমত সৃষ্টি করেছেন, নিরানব্বইটি রহমত তিনি তার কাছে রেখে দিয়েছেন এবং একটি রহমত সমস্ত সৃষ্টির মধ্যে ছেড়ে দিয়েছেন। এই একটি রহমত দ্বারা সৃষ্টি জগতের প্রতিটি সৃষ্টি একে অপরের সাথে সহানুভূতিশীল হয়। এমনকি একটি পশু তার পায়ের খুর সরিয়ে নেয় যেন বাচ্চা পশু আঘাত না পায়। এবং তিনি নিজের জন্য নিরানব্বইটি রহমত রেখে দিয়েছেন কেয়ামতের দিন সেই রহমত দ্বারা তাঁর বান্দাদের ব্যাপারে ফয়সালা করার জন্য। হজ্জতুল ইসলাম ইমাম আল গাজালি রহিমাহুল্লাহ এই প্রশ্ন সামনে নিয়ে এসে নিজেই এর উত্তর দেন। তিনি বলেন, হয়তো আপনি বলবেন আল্লাহ তাআলার আর রাহিম ও আরহামুর রাহিমিন হওয়ার অর্থ আসলে কি? যিনি রহমশীল তিনি কোনো মানুষকে আহত হতে বা বিপদে পড়তে দেখলে, রোগাক্রান্ত হতে দেখলে অবশ্যই তার সমস্যা দূরীভূত করার জন্য অগ্রসর হয়। অথচ আমাদের মহান রব প্রতিটি বিপর্যয়, দারিদ্র, দুর্দশা, রোগবালাই থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা রাখা সত্ত্বেও তাঁর বান্দাদের এসব কিছু দ্বারা পরীক্ষিত হতে দেন কেন? একটি ছোট্ট শিশুর মা হয়তো তার প্রতি মমতা থেকে তাকে হিজামা করা থেকে বিরত রাখতে চান। হিজামা বা কাপিং থেরাপি হলো এক ধরনের চিকিৎসা যা করার সময় প্রথমে সামান্য ব্যথা লাগতে পারে, কিন্তু এর নানা শারীরিক উপকার পাওয়া যায় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হিজামা করাতেন। তো এই শিশুর বাবা যদি তার মায়ের ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক তার ছেলেকে হিজামা করান, জাহেল লোকেরা বলবে শিশুটির প্রতি তার মাই বেশি দরদি। কিন্তু বুদ্ধিমান ব্যক্তি উপলব্ধি করবে তার বাবার তার সন্তানকে জোরপূর্বক হিজামা করার মাধ্যমেই তার মমতার পরিপূর্ণতা প্রকাশ পায়। অতি সামান্য অস্বস্তির বিনিময়ে যদি অনেক উপকার লাভ করা যায় তাহলে তা তার জন্য মন্দ ছিল না, বরং তা ছিল কল্যাণকর। আর রাহিম নিঃসন্দেহে তার বান্দাদের জন্য ভালো চান। গোটা অস্তিত্বে এমন কোনো অকল্যাণ নেই যার গভীরে কোনো না কোনো কল্যাণ লুকিয়ে থাকে না। একটি গুরুতর রোগাক্রান্ত হাত কেটে ফেলা আপাত দৃষ্টিতে কষ্টকর মনে হলেও এর মধ্যে উপকার রয়েছে। এর মাধ্যমে গোটা শরীর নিরাপদ থাকছে। যদি হাত কাটা থেকে বিরত থাকা হতো, পুরো শরীরটাই ধ্বংস হয়ে যেত, সে অকল্যাণ আরও গুরুতর হতো। শরীরকে নিরাপদ রাখার উদ্দেশ্যে হাত কেটে ফেলা হলো এমন এক কষ্ট যার মধ্যে কল্যাণ রয়েছে।
নিরাপত্তা হল মৌলিকভাবে কল্যাণময়। যখন এই নিরাপত্তা অর্জন করার পথ হয়ে যায় হাত কেটে ফেলা, এখানে হাত কেটে ফেলার উদ্দেশ্য হল নিরাপত্তা অর্জন। এখানে নিরাপত্তাই মৌলিক উদ্দেশ্য, যাকে ইমাম আল গাজালি বলেন আল মুরাদু লি যাতিহি, এবং অন্যটি আল মুরাদু লি গায়রিহি বা আনুষঙ্গিক উদ্দেশ্য। আল মুরাদু লি যাতিহি আসে আল মুরাদু লি গায়রিহির আগে। এ কারণেই আল্লাহ আজ্জা ওয়াজাল বলেন সাবাকাত রাহমাতি গদবি, নিশ্চয়ই আমার রহমত আমার রাগ থেকে অগ্রগামী হয়েছে। তার রাগ হল তার অকল্যাণ করতে চাওয়া, অতএব অকল্যাণ তাঁরই ইচ্ছায় হয়, আর তার রহমত হল তার কল্যাণ করতে চাওয়া। কিন্তু যেহেতু তিনি কল্যাণ করতে চান মৌলিকভাবে কল্যাণেরই কারণে, কিন্তু অকল্যাণ করতে চান মৌলিকভাবে অকল্যাণের জন্য নয়, বরং এই কারণে যে অকল্যাণের মাঝেও কোনো কল্যাণ রয়েছে, তবে আমরা বলতে পারি মূলত কল্যাণই সম্পন্ন হচ্ছে। তবে এর সাথে আনুষঙ্গিকভাবে কিছু অকল্যাণও সম্পন্ন হয়েছে এবং দুটোই হয়েছে আল্লাহর কদা অনুযায়ী। তার মানে এখানে রহমতের পরিপন্থী কিছুই ঘটেনি। এখন আপনার সাথে যদি এমন কোনো অকল্যাণ ঘটে যার মধ্যে আপনি কোনো কল্যাণ দেখেন না, অথবা আপনি ভেবে দেখলেন যে কল্যাণ হাসিল হচ্ছে তা সেই আনুষঙ্গিক অকল্যাণ ছাড়াও হাসিল হতে পারত, তবে নিজেকে প্রশ্ন করুন যে এ দুটি ভাবনার ক্ষেত্রে আপনার আকল অসম্পূর্ণ কিনা। যদি প্রথম দাবিতে আসি যে এই অকল্যাণের মাঝে কোনো কল্যাণই নেই, এটা হতেই পারে যে একটি সীমিত মস্তিষ্ক কোনো নির্দিষ্ট বিষয়ে কল্যাণ চিহ্নিত করতে পারছে না, ঠিক যেমন ছোট্ট শিশুটি হয়তো হিজামার উপকারিতা বুঝতে পারছে না, অথবা এমন কোনো অজ্ঞ ব্যক্তি যে মৃত্যুদণ্ডকে মৌলিকভাবে খারাপ কিছু মনে করে, সে হয়তো মৃত্যুদণ্ড পাওয়া ব্যক্তির ব্যক্তিগত গুণাবলীর দিকে নজর দিচ্ছে, যে ব্যক্তির জন্য নিঃসন্দেহে মৃত্যুদণ্ড পাওয়া একটি অকল্যাণকর বিষয় ছিল, কিন্তু এই সাজার ফলে জনসাধারণের জন্য যে নিরাপত্তা অর্জিত হচ্ছে সে ব্যাপারে তার বোধ নেই। সে এটা খেয়াল করতে ব্যর্থ হচ্ছে যে একটি নির্দিষ্ট অকল্যাণ থেকে যখন সাধারণ কল্যাণ বয়ে আসে তা মৌলিকভাবেই একটি কল্যাণময় বিষয়, যা একজন বিচক্ষণ ব্যক্তির খেয়াল করার কথা। দ্বিতীয় দাবিতে বলা হয়েছিল কোনো কল্যাণ হয়তো নির্দিষ্ট কোনো অকল্যাণ ছাড়াও পাওয়া যেত। এক্ষেত্রেও একটি সূক্ষ্ম অস্ফুট বিষয় রয়েছে। যা কিছু সম্ভব আর যা কিছু অসম্ভব, সব বিষয়ের সম্ভাবনা স্বতঃস্ফূর্তভাবে উপলব্ধি করা যায় না বা কোনো জরিপের মাধ্যমে আন্দাজ করা যায় না। এটা বোঝার জন্য প্রয়োজন সূক্ষ্ম বিচক্ষণতা, যা বেশিরভাগ মানুষই ধারণ করতে পারে না। তাই নিজেকে এই দুই বিষয়ে চ্যালেঞ্জ করুন এবং এক মুহূর্তের জন্যেও সন্দেহ করবেন না যে তিনি হলেন আরহামুর রাহিমিন, সবচেয়ে রহমতশালীদের মধ্যে অধিক রহমতশীল। সন্দেহ করবেন না যে তার রহমত তার রাগের চেয়ে অগ্রগামী হয়েছে। কখনো সন্দেহ করবেন না যে যে অকল্যাণের উদ্দেশ্যে অকল্যাণ বয়ে আনে, কল্যাণের উদ্দেশ্যে নয়, সে রহমত নামের সাথে সম্পৃক্ত হওয়ার যোগ্য নয়।
সব কিছুর গভীরে একটি গোপন কথা রয়েছে যার উন্মোচন শরীয়তে নিষেধ করা হয়েছে। অতএব ইবাদতে সন্তুষ্ট থাকুন এবং সকল গোপনীয়তা প্রকাশ পাবে এমনটা আশা করবেন না। আপনাকে চিহ্ন দেওয়া হয়েছে, দিক নির্দেশনা দেওয়া হয়েছে, যদি তা পাওয়ার উপযুক্ত হয়ে থাকেন সেগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করুন। বেশিরভাগ মানুষের অবস্থা হলো তারা যাকে ডাকছে তার মাঝে কোনো প্রাণ নেই। তবে আমার প্রিয় ভাই, যাকে উদ্দেশ্য করে এই ব্যাখ্যা, আমার মনে হয় আপনি অবশ্যই আল্লাহ আজ্জা ওয়াজাল্লার গোপন রহস্যগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করতে সক্ষম।